Natore এ চোর চক্রের ৪ সদস্যকে একটি চোরাই মোটরসাইকেল সহ গ্রেফতার করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর একটি চোরাই মোটরসাইকেল উদ্ধারসহ চোর চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল সদর উপজেলার দীঘাপতিয়া এলাকার মৃত আজিজের ছেলে রাফিউল ইসলাম, দীঘাপতিয়া মাঝিপাড়া এলাকার মৃত আকবরের ছেলে রকিব ইসলাম, চক আমহাটি এলাকার শামসুল হকের ছেলে শাহজাহান ও নলডাঙ্গা উপজেলার বৈদ্যবেলঘড়িয়া এলাকার রজব আলীর ছেলে জামাল শেখ। সোমবার রাতে সদর উপজেলার তালতলা হাফরাস্তা এলাকার জামাল উদ্দিনের ওয়ার্কশপ থেকে চুরি হওয়া মোটরসাইকেল সহ তাদের গ্রেফতার করা হয়। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি দুপুরে Natore সদর থানা চত্বরে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান সদর সার্কেলের অতিরিক্ত police super Mahmuda Sharmin. Mahmuda Sharmin press ব্রিফিংয়ে জানান, গত ১৪ ডিসেম্বর সদর উপজেলার দীঘাপতিয়া এলাকার শিবদূর গ্রামের রাকিবুল ইসলামের বাড়ির গ্রিল কেটে মোটরসাইকেল সহ বিভিন্ন স্বর্ণালঙ্কার চুরি হয়। এ ঘটনায় ২৪শে ফেব্রুয়ারি সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন রাকিবুল ইসলাম। ওই মামলা দায়েরের পর গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে সদর উপজেলার তালতলা হাফরাস্তা এলাকার জামালের ওয়ার্কশপ থেকে চুরিকৃত মোটরসাইকেল সহ চোরচক্রের ৪ সদস্যকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হয়। Shila Akter, desk report, channel A news.